পুরুষ মানুষের অধিকার নিয়ে লড়াইয়ের কথা বলছি মানে আমি নারী বিদ্বেষী, কারণ একজন পুরুষ অত্যাচারিত মানে সঙ্গে কিন্তু চারজন পাঁচজন মহিলা অত্যাচারিত। কিছু মহিলা তো থাকবেন যাদের হয়তো স্বার্থে ঘা পড়ছে, ভেস্টেড ইন্টারেস্টে, যেই কথাগুলো কেউ এতদিন তোলেননি সেগুলো আমরা তুলছি। যে মুখটা তাদের এতদিন মুখোশের আড়ালে লুকোনো ছিল সেই মুখোশটা আমরা খুলে দিচ্ছি। সেখানে আমি খুব স্ট্রেট হয়তো কথাটা বলি, স্ট্রেট ফরওয়ার্ডলি বলি, যেটা অনেক পুরুষ মানুষ বলে তাদের সম্বন্ধে হয়তো মামলা টামলা হয়ে যেত। আমি অনেক কিছু বলতে পারি, সেইখানে আবার হয়তো মহিলা বলি আমার খানিকটা সুবিধে হয়ে যায়। কেন্দ্রীয়ই হোক বা রাজ্যেরই হোক, নারী কমিশন এসব বিচার করবেন, কারণ তারা নির্বিচারে নারীর পাশে দাঁড়াবেন। তো তাদের তো প্রথম বিচার হচ্ছে পুরুষ মানুষের আত্মীয় যেসব নারীরা, তাদেরকে তারা দেখেন না। মানে কোনো পুরুষ যদি নির্যাতিত, তার মা বোনের নামে কেস হয়েছে, ইভেন তার স্ত্রী, হয়তো পুরুষটি মিথ্যা মামলায় ফেসেছেন, তার স্ত্রী গেলেও তারা দেখেন না। রিসেন্টলি কিছু ঘটনা বাংলায় ঘটলো, নারী কমিশন কোথাও গেছেন? তাহলে বারবার হাট করে একজন পুরুষ অধিকার কর্মীকে তাই নিয়ে কেন কথা বলতে হয়? কোথাও ওনারা গেছেন? নারী ও শিশু কল্যাণ মন্ত্রী কথা বলেছেন একবারও? এই যে জঘন্য ন্যাক্কারজনক ঘটনা মহিলাদের সঙ্গে ঘটলো, কেউ গেছেন ওনারা? স্বাভাবিক, রাজনীতি করতে গেলে তো এগুলো আপনাকে শিখতেই হবে। কিন্তু আমার একটাই কথা যে আজকে চোপড়া নিয়ে হল যদি হচ্ছে, তো আমি মণিপুরে বলবো যে চুপ করে থাকবো, মানে কি আমার ছেলে ভালো তোমার তাই জন্য আমার ছেলে খারাপ, তাই তোমার ছেলেও খারাপ হতে পারে, বা ওর ছেলে খারাপ কেন আমার ছেলেও তাই খারাপ কাজটা করেছে। তারাই তো বলছেন নাকি নারীর বিকাশ, নারী এগুলো দেশ এগোবে, এত নাকি রিজার্ভেশন করেছেন, এত নাকি নারীর জন্য সব করেছেন, তা কোথায়? চেয়ে বলবেন না, বলুন নারীদের জন্য প্রকল্প, পুরুষদের চেয়ে আবার কি? পুরুষদের জন্য তো কিছু নেই। তখন তো এই কথাটা ওঠে যখন পুরুষদের জন্য কিছু থাকে, পুরুষদের জন্য কিছু তো নেই। আর ওই বিএনএস আসার পরে সে আরও সর্বনাশ হয়ে গেল। এবার মজা বিষয় দেখলাম, পশু পাখিকে মেরে ফেলার জন্য দণ্ডের ব্যবস্থা হয়েছে এবার আইনে। পুরুষ মানুষ তার থেকেও নিকৃষ্ট এদেশে, বুঝেছেন, তাদের জন্য কিছু নেই। দ্বিতীয় কথা, আমি মনে করি এতে আমাদের রাজ্যের সম্মানও ভীষণভাবে ক্ষুণ্ণ হচ্ছে। এখানেও কিন্তু আমি প্রথম যে বারবার বলেছিলাম যে আপনারা মহিলা হস্টেলেও খোঁজ নিন, সেখানেও কত মেয়ের জীবন এভাবে নষ্ট হয়েছে, এটাও হয়তো সব অস্ত্র তুলে দিচ্ছি, তাহলে কেন হবে না? খুব স্বাভাবিক। স্ত্রীর পরকীয়ার খবর পেলেই পাড়ার লোক জড়ো করে স্ত্রীকে পেটাবো, তাহলে কি হবে? তো ওনারা সেটা করছেন না, ওনারা সরকারে নেই, ওনারা দলে আছেন। তাদের পাশে কবে তারা পেয়েছেন কোনো নেতা মন্ত্রীকে আদি যুগ থেকে? মেয়েরাই যে এত রিল টিল করেন বিভিন্ন, তা কিসের জন্য করেন? ছেলেরা দেখবেন বলেই তো করেন, মেয়েরা দেখবেন বলে নিশ্চয়ই করেন না। উত্তেজক অঙ্গভঙ্গি করে জামা কাপড় পরে করেন। আমি জানতে চাই আপনারা কাদের জন্য করেন? উত্তরটা আমাকে দিয়ে দেবেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে দিতে বলবো, যেন দেন একটু ওনারা। আমায় ট্রোল করার আগে, আমায় গালাগাল করার আগে এই উত্তরটা দেওয়ার সৎ সাহস যেন ওনাদের থাকে যে এইগুলো ওনারা কাদের জন্য করেন। পর যে আমি তো বলেও ছিলাম এই কথা যে তখন কেন মহিলা সংগঠনরা রাস্তায় নামতে পারেননি যে মেয়েদের ওপরেও এটা হচ্ছে বলে, তাদের ওয়েস্টেড ইন্টারেস্টে সব কিছু। আপনার সাক্ষরতা আছে মানেই কিন্তু আপনি শিক্ষিত নন। আর
নমস্কার, আপনারা দেখছেন বিবিধ ডট ইন আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। বর্তমানে শহর থেকে জেলা যেদিকেই চোখ পড়বে সেদিকেই দেখা যাচ্ছে গণপিটুনি।
কি কারণে? অনেক কারণ দেখা যাচ্ছে পরকীয়া, আবার বেশ কিছু জায়গায় মহিলাদেরও অত্যাচার, তার সাথে পুরুষদের ওপরও অত্যাচার। বর্তমান এ পরিস্থিতিতে দাঁড়িয়ে বহু মানুষেরই দাবি, নারীরা খুব সহজেই ভিকটিম বানাতে পারে পুরুষদেরকে। আর এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট সমাজসেবী Nandini Bhattacharya র কাছে। নন্দিনীদি, প্রথমেই আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার। নমস্কার।
এই যে আপনার নাম Nandini Bhattacharya, নাম শুনলেই বেশিরভাগ মানুষ, মানে বলা চলে ইন জেনারেল সকলের কাছেই মনে হয় নারী বিদ্বেষী, কিন্তু আপনি তো পুরুষের অধিকার নিয়ে লড়ছেন, কেন এই মন্তব্য তারা করে বা এই মনোভাব তাদের কেন?
দেখুন, মানুষের না বেসিক আসলে বোঝায় একটা খুব গন্ডগোল আছে তো। আমাদের এখানে এরকম কিছু বোঝা আছে যে আমি পুরুষ মানুষের অধিকার নিয়ে লড়াইয়ের কথা বলছি মানে আমি নারী বিদ্বেষী। কিন্তু এটা এনারা কেউ বুঝতে পারছেন না যে আমাকে কিন্তু অনেক নারী আছেন যারা যথেষ্ট ভালোবাসেন, রেসপেক্ট করেন। সর্বোপরি আমার এই অল বেঙ্গল মেন্স ফোরামে বা আমাদের এখানে ওমেন ফর মেন বলে একটি হোয়াটসঅ্যাপ বড় গ্রুপ আছে, দল আছে, যেখানে আমাদের এই পুরুষরা যারা আছেন তাদের মা বোন, বারে বারে বলছি এ কথাগুলো, কাকিমা, পিসিমা, ঠাকুমাও পর্যন্ত আছেন, অনেকে স্ত্রী মেয়েরা আছেন। কাজেই নারী বিদ্বেষী হওয়ার কোনো জায়গা নেই, কারণ একজন পুরুষ অত্যাচারিত মানে সঙ্গে কিন্তু চারজন পাঁচজন মহিলাও অত্যাচারিত। সর্বোপরি আমাকে মহিলারা যথেষ্ট ভালোবাসেন। কিছু মহিলা তো থাকবেন যাদের হয়তো স্বার্থে ঘা পড়ছে, ভেস্টেড ইন্টারেস্টে, যেই কথাগুলো কেউ এতদিন তোলেননি সেগুলো আমরা তুলছি। তেমনি অনেক পুরুষও আছেন যারা কিন্তু আমায় একদম পছন্দ করেন না, আমার নামে উল্টোপাল্টা ভিডিও বানান, ট্রোল করেন, পুরুষও তো আছেন এর মধ্যে। তো কাজেই নারী বিদ্বেষী যারা আমায় বলেন তারা আইদার এই কাজটা বোঝেন না, আর নয়তো তারা তলিয়ে আমার যে সব কথাবার্তা শোনেননি, তারা জানেন না, বা তাদের স্বার্থে আঘাত করছে, তাই তাদের একটু অসুবিধে হচ্ছে। কারণ যে মুখটা তাদের এতদিন মুখোশের আড়ালে লুকোনো ছিল, সেই মুখোশটা আমরা খুলে দিচ্ছি, সেখানে গন্ডগোল হয়ে যাচ্ছে।
অনেকে বলে যে আপনি একজন মহিলা হয়ে পুরুষের হয়ে কাজ করছেন। আমাদেরই এক সাক্ষাৎকারে, মানে আমাদের চ্যানেলে এক সাক্ষাৎকারে একজন বলেছিলেন যে আপনি নাকি লাইমলাইটে আসার জন্য বিপরীত স্রোতে হাঁটছেন।
তা সে তো তাহলে সাত বছর ধরে সম্ভব ছিল না। আর সর্বোপরি আজকে মেয়েদের জন্য যখন এত এত পুরুষ আজও পৃথিবী জুড়ে কাজ করে চলেছেন, সে শুরুর জমানা থেকে রামমোহন রায় যদি বলি, আমি কিছুই নই তাদের কাছে, খুবই সামান্য একজন মানুষ, কিন্তু করেছেন তো আজকে কৈলাস সত্যার্থী পর্যন্ত, আরও অনেক বিদেশ টিদেশে অনেকে হয়তো আছেন। বা আজও দেখবেন এই যে যত মেয়েদের আইন প্রণয়ন হচ্ছে, যত প্রকল্প, যা কিছু, অনেক মহিলা এনজিওর মাথাতেও অনেক পুরুষরা রয়েছেন, তো সবই তো পুরুষরা, কই সেই কথা একবারও তো ওঠে না। তারা কি তাহলে সবাই লাইমলাইটের জন্যই কাজটা করেছেন? তখন তাদের বেলা কেন এটা ওঠে না? আজকে এই কাজটা করতে এসে আরও অনেক পুরুষ অধিকার কর্মী আছেন, মহিলারাও তো নেই ভারতবর্ষে এমন নন, আছেন কিছু। তো যে কোনো কারণে হোক, আমি খুব স্ট্রেট হয়তো কথাটা বলি, স্ট্রেট ফরওয়ার্ডলি বলি, যেটা অনেক পুরুষ মানুষ বলে তাদের সম্বন্ধে হয়তো মামলা টামলা হয়ে যেত। আমি অনেক কিছু বলতে পারি, সেইখানে আবার হয়তো মহিলা বলি আমার খানিকটা সুবিধে হয়ে যায়।
তো সেই কারণে হতে পারে লোকে অনেক আমার কাছে আসেন, এবং আমি কিন্তু সমাজের অন্য অন্যায়গুলো নিয়ে অনেক কথা বলি, এবং আমি কিন্তু সেখানে মহিলাদের ওপর যেখানে অন্যায় সত্যি সত্যি হচ্ছে সেখানেও মুখ খুলেছি। সেখানে কিন্তু কোনো নারী কমিশনকে, এই যে যারা মহিলারা আমার সম্বন্ধে কথা বলে বেড়ান তাদেরকেও কথা বলতে দেখিনি, কোনো নারী সংগঠনকেও কথা বলতে দেখিনি। সেখানে আমি কিন্তু মুখ খুলেছি পুরুষ অধিকার কর্মী হয়ে। সে আমি স্ট্রেট কথাটা স্ট্রেট ভাষায় বলি, তাই আমি বলি নারীবাদী পুরুষবাদী নয়, সবার আগে সত্যবাদী হওয়ার চেষ্টা করুন। হয়তো সেটা বলি বলে লাইমলাইট কিনা জানি না, লোকে হয়তো বা আপনাদের মতন মিডিয়ার মানুষরা হয়তো আমার কাছে আসেন একটু বেশি। এটা আর লাইমলাইট পাওয়ার জন্য কোনো কাজ করিনি, জানতামও না লাইমলাইটেতে হয়। প্রথমে বরং এটাই শুনেছি স্রোতের বিপরীতে হাঁটছি, মারধরও খেতে পারি। বাড়ির লোকেরাও বলেছেন মারধরও খেতে পারো, অপমান গালাগাল কম তো সহ্য করিনি, আজও করে চলেছি। যাচ্ছাতাই কথা আমাকে মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া জুড়ে বলা হয়, চিরকাল সব হজম করেছি, আরও জানি অনেকই হবে, হজমও করব, সেটা তারা দেখেন না। বা আজকে সাত বছরের এই রাস্তা পেরিয়ে আসতে গিয়ে আজও কি অক্লান্ত পরিশ্রম আমাদেরকে করে যেতে হচ্ছে, মানে জীবনের প্রায় সব কিছুই অন্য দিকগুলো বন্ধ হয়ে গেছে, মানে কোনোই কিছু আর নেই এই কাজটা ছাড়া, সেটা কিন্তু কেউ ভেবে দেখেন না। সবাই লাইমলাইটটা দেখছেন শুধু, এটাই দুঃখ হয় আর।
এই যে আপনি মহিলা কমিশনের কথা বললেন, আজকালকার দিনে বিশিষ্ট মহলের দাবি যে মহিলা কমিশন ধনী দরিদ্র বিচার করে বা পুরু মানে নারী যে নারীরা কোন পক্ষে আছে দলের এইসব বিচার করছে। এই বিচার করাটা কি ঠিক, বা যদি বিচার করেও সেটাকে কি আপনি সমর্থন করেন?
না, এটা তো বিচার করার কথা ছিল না, সে কেন্দ্রীয়ই হোক বা রাজ্যেরই হোক, নারী কমিশন এসব বিচার করবেন কারণ তারা নির্বিচারে নারীর পাশে দাঁড়াবেন। তো তাদের তো প্রথম বিচার হচ্ছে পুরুষ মানুষের আত্মীয় যেসব নারীরা, তাদেরকে তারা দেখেন না। মানে কোনো পুরুষ যদি নির্যাতিত, তার মা বোনের নামে কেস হয়েছে, ইভেন তার স্ত্রী, হয়তো পুরুষটি মিথ্যা মামলায় ফেসেছেন, তার স্ত্রী গেলেও তারা দেখেন না। প্রথম ডিসক্রিমিনেশন তো সেখান থেকে শুরু হয় নারী কমিশনের, তাদেরকে তারা নারী বলেই গণ্য করেন না, কারণ তারা একজন পুরুষের পরিবার। এই ডিসক্রিমিনেশন। তারপর ধনী দরিদ্র ছেড়ে দিন, রাজনৈতিক রং ছেড়ে দিন, ধর্ম ছেড়ে দিন, সব। এই যে রিসেন্টলি কিছু ঘটনা বাংলায় ঘটলো, নারী কমিশন কোথাও গেছেন? তাহলে বারবার হাট করে একজন পুরুষ অধিকার কর্মীকে তাই নিয়ে কেন কথা বলতে হয়? কোথাও ওনারা গেছেন? নারী ও শিশু কল্যাণ মন্ত্রী কথা বলেছেন একবারও? এই যে জঘন্য ন্যাক্কারজনক ঘটনা মহিলাদের সঙ্গে ঘটলো, কেউ গেছেন ওনারা? তাই ওনাদের ডিসক্রিমিনেশন সব কিছুতে আছে, ওনারা খুব বুঝে শুনে পা ফেলেন যে কোথায় যাব আর কোথায় যাব না। নারী কমিশনের এটা তো হওয়ার কথা ছিল না, সবার জন্য সমানভাবে যাওয়া উচিত ছিল নারী কমিশন। নারী মানে তার অসম্মান হলে যাব, কিন্তু এটা তো হচ্ছে না।
এই যে মণিপুরে নিয়ে যারা সরব হচ্ছে তারা চোপড়া নিয়ে চুপ, আবার ঠিক উল্টোটাও মানে চোপড়া নিয়ে যারা সরব তারা আবার মণিপুর নিয়ে চুপ।
এটা তো খুব স্বাভাবিক, রাজনীতি করতে গেলে তো এগুলো আপনাকে শিখতেই হবে। কিন্তু আমার একটাই কথা যে আজকে চোপড়া নিয়ে হল যদি হচ্ছে, তো আমি মণিপুরে বলবো যে চুপ করে থাকবো, মানে কি আমার ছেলে ভালো তোমার তাই জন্য আমার ছেলে খারাপ তাই তোমার ছেলেও খারাপ হতে পারে, বা ওর ছেলে খারাপ কেন আমার ছেলেও তাই খারাপ কাজটা করেছে। কারুর জন্য কেউ কিন্তু জাস্টিফাইড হয় না, প্রত্যেকটা ঘটনা সমান নিন্দনীয়।
এই যে কেউ এখানে চোপড়ায় হলেই ওনারা মণিপুরটা জাস্টিফাই করার চেষ্টা করছেন, মণিপুরে হয়েছে বলে আবার চোপড়া জাস্টিফাই হচ্ছে, সব কটা ঘটনা সমান নিন্দনীয়।
হুম।
কেন এরকম হবে? নারী পুরুষ যার ওপরেই অত্যাচার, আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর বাদেও আজকে এসব কেন হবে, এটাই জানতে চাই। এ তো মানবাধিকার লঙ্ঘন, এ তো নারী পুরুষের অধিকার লঙ্ঘনের কথা হচ্ছে না। আপনারাই তো বলছেন নাকি নারীর বিকাশ, নারী এগুলো দেশ এগোবে, এত নাকি রিজার্ভেশন করেছেন, এত নাকি নারীর জন্য সব করছেন, তা কোথায় লাস্ট এক সপ্তাহ বা এক পনেরো দিনের ঘটনা সেটা বলে? বলে না তো। এটা
এই যে পুরুষদের চেয়ে নারীদের জন্য বেশি প্রকল্প, বেশি সুবিধা সবকিছুতে।
পুরুষদের চেয়ে বলবেন না, বলুন নারীদের জন্য প্রকল্প। পুরুষদের চেয়ে আবার কি? পুরুষদের জন্য তো কিছু নেই। তখন তো এই কথাটা ওঠে যখন পুরুষদের জন্য কিছু থাকে, পুরুষদের জন্য কিছু তো নেই। আর ওই বিএনএস আসার পরে সে আরও সর্বনাশ হয়ে গেল। ওনারা বলছিলেন ন্যায় সংহিতা, কিন্তু পুরুষদের জন্য তো কিছু নেই কোথাও। তখন তো চেয়ে, মানে পুরুষদের থেকে নারীদের বেশি, পুরুষদের তো কিছুই নেই, শুধু নারীদের জন্যই আছে। শিশুদের জন্য কিছু আছে, সিনিয়র সিটিজেনদের জন্য কিছু সামান্য হলেও আছে। এবার মজা বিষয় দেখলাম, পশু পাখিকে মেরে ফেলার জন্য দণ্ডের ব্যবস্থা হয়েছে এবারে আইনে।
এটা হ্যাঁ,
পুরুষ মানুষ তার থেকেও নিকৃষ্ট এ দেশে, বুঝেছেন? তাদের জন্য কিছু নেই। এটা সবার বোঝার সময় এসছে কিন্তু।
এই যে রাজ্য রাজ্যপাল সংঘাত যেটা তৈরি হয়েছে সেটা অন্য কিছু নয়, একটা শপথ গ্রহণ। সেই শপথ গ্রহণেও কিন্তু নারী পুরুষ নিয়ে একটা আলোচনা উঠে আসছে যে রাজভবনে যেতে মহিলারা ভয় পাচ্ছেন, মানে রাজ্যপালের কাছে যেতে, এটা বলছেন খোদ মুখ্যমন্ত্রী।
না, খুবই এসব জিনিস একদম খুব রুচি বিগলিত জিনিস, আমি এগুলো নিয়ে আলোচনাই করতে চাই না। কারণ এক তো হচ্ছে এর মধ্যে প্রচণ্ড রাজনৈতিক রং, আর দ্বিতীয় কথা আমি মনে করি এতে আমাদের রাজ্যের সম্মানও ভীষণভাবে ক্ষুণ্ণ হচ্ছে। কারুর তরফেই এই কথাগুলো ওঠা উচিত ছিল না, এবং এই জিনিসগুলো নিয়ে কথাবার্তা যত কম বলা যায় ততই মঙ্গল। মানে এটা আমাদের কারুর সম্মান বাড়ছে না, সবার মুখ ছোট হচ্ছে, সবার মুখ ছোট হচ্ছে একযোগে, কারুর সম্মান বাড়ছে না এতে।
বাংলার সম্মান তো এখানে খারাপ হচ্ছে। যে স্বস্তিকা মুখার্জির যে বিজয়া সিনেমা, তাতে একটা র্যাগিং, র্যাগিংয়ের
দেখুন, আপনাকে প্রথমে একটা জিনিস বলে দিই, এটা স্বস্তিকা মুখার্জির সিনেমা নয়, এটা হইচই বলে একটি ওটিটি প্ল্যাটফর্ম, তাদের একটি প্রোডাকশন। স্বস্তিকা মুখার্জি তাতে একটি রোলে অভিনয় করেছেন, তার সিনেমাটা তো হয়ে যায় না তাই জন্য, তাই না?
অভিনয় করেছেন। হ্যাঁ হ্যাঁ, তো স্বস্তিকা মুখার্জি যে সিনেমাটা অভিনয় করেছেন যে বিজয়া, সেখানে ছেলেদেরই বেশি র্যাগিং দেখানো হয়েছে।
না না না, এটা একটা ঘটনার মানে পরিপ্রেক্ষিতে গত বছরের ঘটনাটা আপনারা নিশ্চয়ই কেউ ভুলে যাননি, যাদবপুরের স্বপ্নদ্বীপের খানিকটা সেই ঘটনা ছায়া অবলম্বনে তৈরি হয়েছে। কিন্তু সেইখানেও কিন্তু আমি প্রথম যে বারবার বলেছিলাম যে আপনারা মহিলা হস্টেলেও খোঁজ নিন, সেখানেও কত মেয়ের জীবন এভাবে নষ্ট হয়েছে, এটাও খোঁজ নেওয়ার চেষ্টা করুন। আর কেউ কিন্তু বলেননি, কোনো নারী কমিশন, কোনো মহিলা অধিকার সংগঠন কেউ বলেননি। আমি বলেছিলাম কিন্তু বারবার যে আজকে ছেলেদের নিয়ে যে জিনিস হচ্ছে, আপনারা মহিলা হস্টেলে খোঁজ নিয়ে দেখুন, এই যে মফস্বল গ্রাম থেকে যে মেয়েগুলো পড়তে আসে তাদের জীবনেও কিন্তু এগুলো ঘটছে, হয়তো একটু অন্যভাবে, তাদেরও কিন্তু এই জিনিসের শিকার হতে হয়।
কিন্তু বাস
এটাও কিন্তু সেই হার্ডকোর পুরুষ অধিকার কর্মী প্রথম তুলেছিলেন, সেই ক্লিপিং আপনি তুলে দেখতে পারেন। একটি অত্যন্ত মানে বাংলার সবচাইতে জনপ্রিয় চ্যানেলে যখন আমাকে ডাকা হয়েছিল টকশোতে, আমি সেদিন বলেছিলাম এই কথা।
তাও তো আপনার বিরুদ্ধে সকলে।
সে বিরুদ্ধে নিয়ে মাথা ঘামাই না, ও ছেড়ে দিন, কাজ করতে নেমেছে এই বিরুদ্ধ মত তো থাকবেই, সব কিছু আমার সব সপক্ষে হলে আমার কাজটা করে কী লাভ? আমি ওরম ভেজিটেবল হতেই চাই না, আর ইয়েস বস আমাকে সবাই করুক আমি চাইও না। আমি চাই আজীবন আমার বিরুদ্ধ মত বজায় থাকুক।
কোথাও গিয়ে কি মনে হয় না যে নারীরা পুরুষদেরকে সহজেই ভিকটিম বানাতে পারে?
অবশ্যই আমরা তাদের হাতে সব অস্ত্র তুলে দিচ্ছি, তাহলে কেন হবে না? খুব স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক ছিল। আজকে আমি ন্যায় সংহিতা করে বিএনএস সিক্সটি নাইন করছি, কি বিবাহের প্রতিশ্রুতিতে সহবাস হলে দশ বছরের কারাদণ্ড। আরে যেখানে একটা সম্পর্ক আজকে এক বছরের বেশি টেকেই না, বিয়ে টিকলেই বিরাট ব্যাপার লোকে মনে করছে, সেখানে আমি একটা বিবাহের প্রতিশ্রুতি দিয়ে নাকি সহবাসে দশ বছরের কারাদণ্ড। এটা দেখতাম জেন্ডার নিউট্রাল করতেন, বুঝতাম আপনাদের দম আছে। মহিলারা তো এটা অনেক বেশি করেন ছেলেদের থেকে, কিন্তু কোন নিরাপত্তার অভাবে ভোগেন। আগে তো খুব বেশি হতো যে বা আবার সম্বন্ধ ঠিক হয়ে গেছে, বা এই ছেলে পছন্দ হচ্ছে না ওই ছেলেতে গেছি, মহিলারা অনেক বেশি করেন ছেলেদের থেকে, এটা আমি বলছি তো। তাহলে তাদের জন্য কি আছে? তারা তো ইজিলি করতে পারেন এটা, তাদের কেন তাহলে হবে না? তারা তো ইকুয়ালিটিতে বিশ্বাস করেন, মহিলাদের জন্য তো আপনারা সমান অধিকারের কথা বলছেন ও এম্পাওয়ারমেন্টের কথা বলছেন, তাহলে এটাই কেন করতে পারলেন না? অর্থাৎ আপনারাও কিন্তু মহিলাদেরকে সারাক্ষণ ভিক্টিমাইজ করতেই ভালোবাসছেন, মহিলাদেরকে ভিকটিম করে রেখে দিতে চান আপনারা। কাজে এই যে উল্টো কথা একটা বলেন না, empowered woman, my life my choice, মহিলারা নাকি এগিয়েছেন, কিচ্ছু না। মহিলারা আপনারাও এটা শুনে রাখুন, আপনাদেরও কিন্তু এই ভিক্টিমাইজ করে রাখতেই সবাই চান, সরকার বলুন প্রশাসন বলুন সবাই আপনাদেরকে এম্পাওয়ার্ড কেউ করতেও চান না। তাহলে এই আইনগুলো জেন্ডার নিউট্রাল হতো, কেউ ভাবেনি না যে আপনারা এগুলো করতে পারেন। আপনাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখার চেষ্টাই কিন্তু সারাক্ষণ চলছে, এটাও মাথায় রাখবেন।
বিশিষ্ট মহলে দাবি উঠছে যে বাংলা জুড়ে কার্যত কিছুটা হলেও তালিবানি শাসন।
হুম, স্বাভাবিক, যেদিন যেটা হয়েছে সেটা কিন্তু যাতে ভাবুন এবার ওই বিধায়ক কি ন্যারেটিভ সেট করলেন যে আজকে পরকীয়া, আমাদের এখানে তো বহু পুরুষ আসেন যাদের স্ত্রীদের পরকীয়া দ্বারা কেউ আত্মহত্যা করতে যাচ্ছেন, অজস্র মামলায় একেবারে জর্জরিত। তাহলে এবার যদি পুরুষরা ভাবতে শুরু করেন এটাই ন্যারেটিভ, স্ত্রীর পরকীয়ার খবর পেলেই পাড়ার লোক জড়ো করে স্ত্রীকে পেটাবো, তাহলে কি হবে? সেটা কি ন্যারেটিভ? নিশ্চয়ই সেটা ন্যারেটিভ, তাহলে কেউ চান না। কারণ এক তো পরকীয়া আইন সিদ্ধ করা হয়েছে ভারতবর্ষে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা তো আমরা চাইনি, এটা পরকীয়াটা তো একদম স্বামী স্ত্রী তৃতীয় ব্যক্তি তার মধ্যেকার ব্যাপার।
হুম,
তারপরে হচ্ছে পরকীয়া, ওখানে কিন্তু একটি ছেলেও মারধর খেলেও, তার কথা কেউ বলছে না, মহিলাটির কথা বারবার উঠছে, সে যাই হোক সে অন্য কথা।
না,
কিন্তু আমার কথা যে এই যে মারধরটা হলো, তাহলে আর উনি যে সাপোর্টটা করলেন বিধায়ক, তিনি ন্যারেটিভ সেট করে দিয়ে গেলেন তো পুরুষ মানুষের জন্যে, যে তাহলে আপনারা এটা করতে পারেন। বুঝতে পারছেন এর ফলাফল আপনারা কেউ? আমরা পুরুষ অধিকার কর্মী হিসেবে খুশি হব কিনা সেটা অন্য কথা, সে নিয়ে এখানে আলোচনা করছি না, কিন্তু আমার কথা আপনারা তো ন্যারেটিভ সেট করছেন। পুরুষ মানুষ তাহলে পাড়ার লোক ডেকে স্ত্রীকে পেটাতে পারেন? যে আপনারা কি করলেন তার বদলে শাসক দলের কেউ একটা প্রশ্ন তুললেন ওনাকে যে কেন আপনি এগুলো বললেন, এগুলো বলা তো কোনো উচিত নয়, এগুলো বলা তো ঠিক নয়।
শাসক দল তো কার্যত এর আগেও বহুবার এই পরকীয়া নিয়ে সমর্থন করেছে।
হ্যাঁ, আমার আমার কথা তো সেটাই। আর আপনারা তাহলে এই ন্যারেটিভটাকেও সমর্থন করে দিলেন, কিন্তু প্রশ্ন ওঠা উচিত ছিল না, বরখাস্ত করা উচিত ছিল ওনাকে, করেননি কিন্তু।
বিভিন্ন জায়গায় রাজনৈতিক দল দেখে নারী কমিশন যাচ্ছে, তো সেখানে কি বলবেন?
না, সেটা তো আগেই কথা হয়ে গেল, এটা তো হওয়া উচিত ছিল না। নারী কমিশন কিন্তু সরকারের, কোনো দলের নয়। আমরা বারবার এই জায়গা থেকে গুলিয়ে ফেলছি সব কিছু। মন্ত্রী, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী, তারও তো একটাও স্টেটমেন্ট নেই, তিনিও কিন্তু দলের নন, তিনি সরকারের। তাদের কর্তব্য কিন্তু যে কোনো জায়গায় নারী হন বা যারা মানে পুরুষ হলে বা যাই কিছু, তাদের দৌড়ে যাওয়া, তাদের জন্য বক্তব্য রাখা, তাদের পাশে দাঁড়ানো। তো ওনারা সেটা করছেন না, ওনারা সরকারে নেই, ওনারা দলে আছেন অ্যাকচুয়ালি।
এই যে বর্তমানে এত পরিস্থিতি, নারীদের উপর অত্যাচার বলুন বা পুরুষদের উপর অত্যাচার, এত র্যাগিং, এখানে কি নেতা বদল নাকি নীতি বদল?
নেতা নীতি বদলে কোনো লাভ নেই, আমার ব্যক্তিগত বিশ্বাস, কিছুই সেভাবে বদলায় না, জনগণকে বদল হতে হবে। কারণ যে যায় লঙ্কায় সেই তো হয় রাবণ। তো এর আগেও আমরা এই জিনিস দেখিনি তা তো নয়, সোশ্যাল মিডিয়া বা মিডিয়া তখন এত সক্রিয় তো ছিল না, তাই অনেক কিছু জানতে পারা যায়নি। এটা কিন্তু আমি একদম সত্যি কথা বলছি, অন্তরালে ছিল, কারণ তখন মিডিয়া এরকম এক্সপোজার ছিল না।
অনেক কিছু অন্তরালে ছিল,
আপনারা কি মনে করেন এগুলো ছিল না আগে? সব ছিল, কিন্তু এই আপনাদের এত তৎপরতা ছিল না তখন, আপনারা তো ছিলেন না সবাই। এই অনলাইন পোর্টাল বলুন, এই সমস্ত কিছু বলুন, মুহুর্মুহু সমস্ত কিছু দেখানো খবর ছিল না। কাজে জনগণকে বদলাতে হবে, নেতা নীতি বদল করে কিছু হবে না। নেতা বদল করলেও ওই মানে পুরনো মদ নতুন বোতলে হবে আর কি। জনগণ আপনারা বদলান, সচেতন হন, নিজেদের অধিকার চিনতে শিখুন, আইন জানুন। আপনাদেরটা আপনাদেরকেই করে নিতে হবে, কেউ এসে করে দেবে না। আর ভোট টোট দেওয়ার সময় খুব ভেবেচিন্তে দিন। আপনারা তো বুঝতে পারছেন না, আর এ কখনো ভাবছেন ভাতা পেয়ে, কখনো এটা পেয়ে, কখনো ওটা পেয়ে ভোট দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের কথা যে কেউ ভাবে না, এটা আপনাদের বুঝতে হবে।
কিন্তু জনগণ তো ভোট দেয় তাদের পাশে থাকার জন্যই।
না না, কোনো আজ পর্যন্ত থেকেছেন কোনো দল কারোর পাশে? কেউ আছেন কেন্দ্রে বা রাজ্যে, কোনো রাজ্যে কেউ আসেন, কেউ থাকেন পাশে? কেউ থাকেন না কোনো দিন। ওনারা নিজেদের পাশে থাকতে জানেন শুধু। এসব বলে লাভ নেই, কোনো লাভ নেই এসব বলে। কোনো দল কোনো দিন কারুর কোনো দিন জনগণের পাশে ছিলেন না, সবাই জানেন এই কথা, জনগণ নিজেও জানেন। আজকে বিপদের সময় আমাকে বলুন তো, কোন জনগণ, সাধারণ জনগণের কথা বলছি একদম, আমি যাদের কাছে পয়সা আছে প্রতাপ আছে তাদের কথা বলছি না, বা সমাজের বুদ্ধিজীবী মহল বলতে যাদের বোঝায় তাদের কথা বলিনি, আমি বলছি সাধারণ জনগণ, এই যে যাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, মা ছেলেকে পিটিয়ে বার করে দেওয়া হচ্ছে, বলুন তো তাদের পাশে কবে তারা পেয়েছেন কোনো নেতা মন্ত্রীকে আদি যুগ থেকে?
হুম,
বলুন না। তারা লাইমলাইট নেওয়ার জন্য গেছেন, ওইখানে লাইমলাইট নিতে মানুষ যায়।
যে গণপিটুনি নাকি আইনটা আটকে রেখেছে রাজভবন,
তাহলে আমি জানতে চাই, সেই গণপিটুনি যে আইন রাজভবন আটকে রেখেছে, সেই এত এত প্রস্তাব তো নেওয়া হয়েছে বিধানসভায়, কেমন রাজ্য সঙ্গীত, রাজ্য এই রাজ্য তাই নিয়ে প্রস্তাব নেওয়া হয়েছে নানান রকম। তা এইটা নিয়ে কবার প্রস্তাব প্রস্তাবনা নেওয়া হয়েছে ইয়েতে বিধানসভায়, তাই না?
কিন্তু এখন তো সে প্রশ্ন উঠছে।
উঠবেই, স্বাভাবিক।
এই একটু অন্য স্বাদের প্রশ্ন, যে আপনি যেহেতু সমাজসেবী বা সমাজকর্মী একজন, সমাজকে পরিবর্তন করার চেষ্টা করছেন, তো সেক্ষেত্রে এই যে নিট একটা প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি হলো,
এটা নিয়ে না আমি খুব বেশি কিছু জানি না, কাজে আমার বেশি না বলাই ভালো।
দুর্নীতি তো একটা হলো, সেই দুর্নীতিতে তো
দুর্নীতি তো এই এই রাজ্যে এত ছিল শিক্ষা ব্যবস্থা দুর্নীতি, তো দেশেও আছে, ভাবার কোনো কারণ নেই যে দেশে নেই। আরও অনেক কিছু ধরে নাড়া দিলে আরও অনেক কিছু বেরোবে, ভাবার কোনো কারণ নেই যে নেই।
কিন্তু ছেলে মেয়েদের তো ভবিষ্যৎ নষ্ট।
আবার কি, সে পুরো একটা প্রজন্ম পুরো শেষ, পুরো শেষ। ভাবার কোনো কারণে আরও অনেক পরীক্ষা আছে, সে অনেক পরীক্ষার গোড়া ধরে নাড়া দিলে আরও অনেক কিছুই বেরোবে।
কিন্তু কার্যত তো বহু ছেলেমেয়েরা যারা আগেও পরীক্ষা দিয়েছে তারা তো আজ রাস্তায়,
না, সে তো বহুদিন ধরে রাস্তা, আজকে নতুন নাকি? অনেক দিন ধরে রাস্তা। কী করা যায় তাদের জন্য, কে ভেবেছে?
কিন্তু এই শাসক দল তো
হুম, বিরোধী দল ভেবেছে কিছু? এই শাসক দল এই শাসক দল করে কী লাভ আছে? বিরোধী দল কী করছেন? ভোটের আগে ভীষণ দেখাচ্ছিলেন পাশে আছি পাশে আছি বসেছে, আজকে কে তাদের পাশে আছে দেখুন তো গিয়ে, কেউ আছে? যখনই বিরোধী দলের আর বিশেষ সিট টিটে দেশে রাজ্যে হলো না, তারা এখন আছেন পাশে? কেউ যাচ্ছেন তাদের পাশে? সবাইকে এই কথা বুঝতে হবে, জনগণকে এই কথাগুলো বুঝতে হবে। যেদিন এই যে আমাদের পুরুষ অধিকার কর্মী না, আমাদের পাশে কে আছে? সরকার আছেন কোনো দিন? এক পয়সাও দেন? বিরোধী দলের কেউ আছেন? এক পয়সাও দেন? তা আমরা কিন্তু লড়ে যাচ্ছি আমাদের মতো করে। আমাদের তো কেউ কিছু দেনও না, পাশে এসে দাঁড়ানো না, আমরা তো তোয়াক্কাও করি না। আমরা জানি এই লড়াই আমাদেরকেই লড়ে নিতে হবে।
মানে কাউকে চিন্তা ভাবনাও করেন না যে পাশে আসার দরকার আছে বলে মনে করেন।
আমরা ভাবিও না, ডাকিও না, কারণ আমরা জানি ওনা করবে না। নিজেরা কোনোদিন বিপদে পড়লে আমাদের ডাক পড়তে পারে, কিন্তু ওনারা আমাদের পাশে এসে কিছু করবেন আমরা চাইও না ওনাদের সাহায্য। আমরা আমাদের মতো করে লড়ে নেব, দেখা যাক না কতদূর যেতে পারি, দেখি কি হয়।
এই যে ভোটের আগে যে সন্দেশখালি একটা ইস্যু তৈরি হয়েছিল, সেই সন্দেশখালির আঁচে,
না, আমি জানতে চাই ভোটের পরে সেই সন্দেশখালিতে বিরোধী দলের দলরাও কজনে কজন যাচ্ছেন রেগুলার?
সেটাই আমাদের প্রশ্ন, সেটাই প্রশ্ন যে সন্দেশখালি যে ইস্যু তৈরি হয়েছিল সেই সন্দেশখালির আঁচে কি এখন রাজনৈতিক দলগুলো রুটি সেঁকছে?
আমি জানতে চাই তো এটাই। আমি আগেও এটা বলেছিলাম যে পরে দেখব কজন কি করেন। আজকে দেখুন তো আজকে কি হচ্ছে, আর খবরে আছে সন্দেশখালি, সেই মানুষগুলো মরে যাচ্ছে না বেঁচে আছে, সেই মেয়েগুলোকে এখনও সত্যি পিঠে বানাতে যেতে হয় কি না, কী অবস্থা তাদের, আমরা কজন তাদের নিয়ে ইন্টারেস্টেড
এখন তো কই কোনো দলের নেতারা সন্দেশখালি যাচ্ছেন না আগের মতন।
যাচ্ছেন। এইগুলো বারবার বলছি, জনগণকে এগুলো বুঝতে হবে। সব নেতা মন্ত্রী বুঝে তো কিছু লাভ নেই, জনগণকে বুঝতে হবে নিজেদের লড়াই নিজেদেরকে লড়ে নিতে হবে, নিজেদের অধিকারের লড়াই কেউ লড়ে দেবে না, একে অপরের পাশে থেকে নিজেদের লড়াই নিজেদের লড়তে হবে। কারণ এই ভারতবর্ষের যা কিছু আইন কানুন মানে যা অধিকার সব আপনাদেরও সমান অধিকার আছে, কিন্তু কেউ ধনী কেউ দরিদ্র আর কেউ মন্ত্রী আপনি প্রজা, তা ওনারও যা অধিকার আপনারও তাই অধিকার, এইটা বুঝতে হবে। সব আপনাদেরও কিন্তু সমান অধিকার। তা সে লড়াই আপনারা লড়বেন নাই বা কেন? সবার মুখের দিকে তাকিয়ে বসে আছেন কে লড়ে দেবে আপনাদের জন্যে, এটা হবে না।
এই যে পুরুষ অধিকার নিয়ে আপনারা লড়ছেন, আগামী পরিকল্পনা কি রয়েছে?
কোনো পরিকল্পনা দেখুন, আমাদের পরিকল্পনায় তো আর কিছু হবে না, কিন্তু আমরা মনে করি একটা মেন্স কমিশন ভারতবর্ষে হওয়া ভীষণ জরুরি, কারণ না হলে কিন্তু সমূহ বিপদের পরে, এটা বলে দিলাম। পুরুষ মানুষের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে, এরপরে কিন্তু বিপদ। একটা মেন্স কমিশন ভীষণ জরুরি, কারণ এবার বিএনএসের প্রতি আমাদের আশা ভরসা ছিল অন্তত একটা দুটো কিছু হবে, কিছু হয়নি কিন্তু। তো একটা পুরুষ কমিশন বারবার কিন্তু আমরা বহুদিন ধরে বলে যাচ্ছি, একটা পুরুষ কমিশন খুব জরুরি, এটা কিন্তু সরকারের বোঝা উচিত, কারণ এটা ওনারা না করলে আমরা তার গায়ের জোরে কিছু করতে পারবো না, কিন্তু ভীষণ জরুরি, বারবার আমরা এটা বলতে চাইছি। কিন্তু এর পরবর্তী কোনো কিছুর জন্য কিন্তু আমরা কেউ আর দায়ী থাকবো না।
একটা প্রশ্ন করতেই হচ্ছে যে কথায় কথায় বলে যে ছেলেরা মেয়েদের দিকে তাকায়, কিন্তু সেখানে তো মেয়েদের কিছু পোশাকেও তো ছেলেদের,
না না, এরা পোশাকে শুধু প্রশ্ন নয়, তা মেয়েরাই যে এত রিল টিল করেন বিভিন্ন, তা কিসের জন্য করেন? ছেলেরা দেখবেন বলেই তো করেন, মেয়েরা দেখবেন বলে নিশ্চয়ই করেন না। আমি এই প্রশ্নটা সব মেয়ের কাছ থেকে আজকে, যারা করেন অবশ্যই, আবার ভাববেন না সব মহিলাকে বলছি, যেসব মেয়েরা এই সমস্ত রিল মানে বিভিন্ন উত্তেজক অঙ্গভঙ্গি করে জামা কাপড় পরে করেন, আমি জানতে চাই আপনারা কাদের জন্য করেন? একটা তো শুনেছি না তো নাকি অনেক রোজগার টোজগারও হয়, আমি সত্যি ব্যাপারটা খুব অত জানি না। আর করেন তো বিভিন্ন রকম, তো কাদের জন্য করেন? মহিলাদের জন্য করেন না পুরুষদের জন্য করেন? এই উত্তরটা আমাকে দিয়ে দেবেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে দিতে বলবো, যেন দেন একটু ওনারা। আমায় ট্রোল করার আগে, আমায় গালাগাল করার আগে এই উত্তরটা দেওয়ার সৎ সাহস যেন ওনাদের থাকে যে এইগুলো ওনারা কাদের জন্য করেন। বা রাস্তায়ও যেসব পোশাক পরে ওনারা হাঁটাহাঁটি করেন, বেরোন, কোনো আপত্তি নেই, ওনাদের my life my choice, women empowerment তো ওটাতেই একমাত্র প্রকাশ পায়, বা ভাবনা চিন্তা বুদ্ধি সেরিব্রাল কোনো ব্যাপারে প্রকাশ পায় না ওমেন এম্পাওয়ারমেন্ট, একমাত্র পোশাকটাতেই প্রকাশ পায়। কত ছোট পোশাক পরা যায় তাতে আমি এম্পাওয়ার্ড ওম্যান। তো একবার জানাবেন সাহস থাকলে, এগুলো আপনারা কাদের জন্য করেন? ছেলেদের জন্য করেন না মেয়েদের জন্য করেন? ছোটো ছোটো পোশাক পরে যে হাঁটেন, রাস্তায় দাঁড়িয়ে যে মুখের ওপর সিগারেটের ধোঁয়া ছুঁড়ে মারেন, এগুলো কাদের জন্য করেন? মেয়েরা দেখবেন বলে করেন না পুরুষ মানুষ দেখবেন বলে করেন? একটু জানতে চাই আজকে আপনাদের কাছে। আপনারা তো নিত্যদিন আমাকে গালাগাল দিয়ে কিছু রাখেন না সারাদিন, আর বাকিদের তো দেয়নি, আমি আমারটাই বলতে পারবো। তাহলে এই প্রশ্নের সাহস থাকলে উত্তর দেবেন যে আপনারা এগুলো কাদের জন্য করেন, কিসের জন্যে করেন?
কিন্তু কার্যত এই মহিলাদের পাশেই তো পুলিশ প্রশাসন সমস্ত কিছু গোটা দেশ জুড়ে।
হ্যাঁ, এই মহিলাদের পাশে তো নয়, এই মহিলাদের পাশে না, পুলিশ প্রশাসন যে কমপ্লেন করলে থাকতেন। তবে তো একটা কথা ঠিক যে যেই মহিলাদের কাছে আবার এখনও ক্ষমতা আছে, বা যেই মহিলারা গিয়ে ফরফর করে কথাবার্তা বলেন তাদের পাশেই পুলিশরা থাকেন। কিন্তু আজও বলতে চাই যে যেই সমস্ত মহিলা এইভাবে অত্যাচারিত হচ্ছেন তাদের পাশে কেউ নেই। তারা যে তিমিরে ছিলেন সে তিমিরেই আছেন, যে অত্যাচারে ছিলেন সেই অত্যাচারেই আছেন, তাদের পাশে কেউ তাকায় না। যে বললাম না নারী কমিশন আছেন, না মন্ত্রীরা আছেন, না দল আছে, না কেউ আছে, কেউ নেই, কিচ্ছু নেই তাদের জন্যে। তারা এখনও এখানেই পড়ে আছেন। এরকম চারজনের পাঁচজনের কথা জানতে পারছি, এরকম আরও চল্লিশ পঞ্চাশ ষাট হাজার এরকম মহিলারা গ্রামে গ্রামে সব মফস্বলেও আছেন, হয়তো শহরেও আছেন, বেঁচে আছেন এভাবে।
কিন্তু কিছুক্ষণ আগে যে কথাটা উঠলো যে র্যাগিং, এই যে বেশিরভাগ বাংলা সিনেমা বলুন, হিন্দি সিনেমা বলুন, বা একটা সমাজের চিত্র যে ছেলেরাই কলেজে র্যাগিং হয়,
না না, মেয়েদেরও অনেক হয়, খোঁজ নিয়ে দেখবেন আপনার।
কিন্তু সেটা তো সামনে আসেনি।
সেটাই যে তাহলে সামনে কেন আসতে পারেননি? তাহলে সেই ব্যাপারে মহিলারা কোথায়? মহিলা সংগঠন, নারী কমিশন, তখন তারা কী করছেন?
সেই নিয়ে তো মহিলা কমিশন কোনো প্রতিবাদ জানায়নি।
কেন নেই? কেন মহিলা সংগঠনদের সেই জগৎ জায়গা নেই? কেন তাদের সেই ক্ষমতা নেই? তারা কেন এটা বার করে আনতে পারেননি? সুযোগ ছিল তো যাদবপুরের ঘটনার পর, যে আমি তো বলেও ছিলাম এই কথা যে তখন কেন মহিলা সংগঠনরা রাস্তায় নামতে পারেননি যে মেয়েদের ওপরেও এটা হচ্ছে বলে, তাদের ওয়েস্টেড ইন্টারেস্টে সব কিছু, তারা কেন করতে পারেননি এটা যে মেয়েদের সঙ্গে এটা হয়? যেহেতু তাদের প্রবলেম, আমাদের প্রবলেম নয় তো। আমরা ছেলেদের লড়াইটা করি, ওনারা কেন করতে পারেন না? হ্যাঁ, মেয়েদের সঙ্গে ওই র্যাগিং সেম হয়, সেটা তো ওনাদের কাজ তো খুঁজে বার করা, আমাদের কাজ তো নয়। কেন ওনারা করছেন না? সেই মেয়েগুলোর জীবন শেষ হয়ে গেছে, কেউ আত্মহত্যা করেছে, কেউ হয়তো দেখবেন মেন্টাল পেশেন্ট হয়ে ট্রমায় বাড়ি চলে গেছে, আর সারা জীবন পড়াশোনাই হয়নি, অনেক কিছু হয়েছে তাদের সঙ্গে। কিন্তু তাদের খোঁজ তারা রাখেন না তো, কারণ তাদের খোঁজ রেখে তাদের লাভ নেই তো কোনো।
এই কথাগুলো বারবার বলতে চাই। আমায় ট্রোল করার আগে, আমায় গালাগাল করার আগে এগুলো ভাববেন আপনারা যে সত্যি মহিলাদের জন্য কি কাজ হচ্ছে কিছু? আমার কাছে বহু মহিলা ফোন করেন, তারা নিজেরা বলছেন, কেউ কোনো কথা শোনেন না, কেউ শোনে না কথা, তারা আমাকে ফোন করেন।
যদি কাজ হতো তারপরেও তো এত অত্যাচার হচ্ছে মহিলাদের উপর,
হতো না তো তাহলে, যদি সত্যিই কাজ হতো তাহলে তো মহিলারা গ্রামে গ্রামে, শহরে শহরে, মফস্বলে মফস্বলে সব জায়গায় এম্পাওয়ার্ড হতেন। তাই তো বলা হয়েছিল যে সব মহিলা নাকি এম্পাওয়ার্ড হচ্ছেন, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকা মানেই সবাই এম্পাওয়ার্ড হওয়া নয়, কিন্তু বলা হয়েছিল তো সব মহিলা নাকি এগিয়ে এসছেন, সব মহিলার বিকাশ হচ্ছে, সারা দেশ নাকি মহিলাদের অগ্রগতি হচ্ছে। হয়েছে নাকি? এটা আজকে বাংলার কথা হচ্ছে, অন্যান্য রাজ্যেও যান, ওখানকার মহিলাদের অবস্থাও তথৈবচ।
না গোটা দেশ জুড়ে একই।
মানে প্রান্তিক মহিলা যারা, যারা এরকম গ্রামের মধ্যে পড়ে আছেন, যারা এমন জায়গায় আছেন যেখানে কোনো শিক্ষার আলো সেভাবে পৌঁছচ্ছে না, সব জায়গায় তাদের চিত্রটা একই রকম।
এই যে আপনি বললেন জনগণকে ভাবতে হবে, আইন শিখতে হবে, যারা এই যে শিক্ষার আলোয় নেই তারা কি করে বুঝবে?
হুম, সেটাই তো বলতে চাইছি, প্রথম দরকার শিক্ষা, তারপরে সব হবে। আগে শিক্ষা দরকার, শিক্ষা কোথাও নেই। আর শিক্ষা শুনুন, জানবেন লিটারেসি, এডুকেশন আর নলেজ মধ্যে বিরাট ডিফারেন্স। আমি বহু মানুষকে এখানে দেখছি, আমাদের অফিসে আসছেন প্রত্যেকদিন, যারা হয়তো লিটারেট, যাদের এত বড় বড় ডিগ্রি আছে, কাগজ আছে, যারা এডুকেটেডও নন, নলেজ তো ছেড়েই দিন। জানবেন ল আর জাস্টিস কিন্তু এক জিনিস নয়। আইন আপনার জন্য হতেই পারে, তার মানে আপনি জাস্টিস পাবেন না। তেমনি লিটারেসি, এডুকেশন আর knowledge is not the same thing, different, quite different. আপনার সাক্ষরতা আছে মানেই কিন্তু আপনি শিক্ষিত নন, আর শিক্ষিত মানেই কিন্তু আপনি নলেজেবল নন। সব তফাৎ আছে, আমাদের এই সব বুঝতে হবে, আমরা কেউ কিছু জানিই না।